বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি চলছে বিধায় বারবার লাইভে এসে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হচ্ছে। স্বাগতম আপনাদের, শুভেচ্ছা আপনাদের আমার কথা শোনার জন্য। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পর বা চলে যাওয়ার পর মনে হয়েছিল রাজনীতিতে একটা পরিবর্তন আসবে, একটা পরমত সহিষ্ণু রাজনীতিক পরিবেশ বা রাজনীতি আমরা আমাদের দেশে দেখতে পাবো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যতই নির্বাচনের বিষয়টা ঘনিয়ে আসতেছে, জটিলতা ততই বৃদ্ধি পাচ্ছে। এই এনসিপির পদযাত্রা, জামাত ইসলামের মহাসমাবেশ, আরও যে দলগুলো সামনে সমাবেশ কর্মসূচি দেবে, সব কিছুর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কি ক্ষমতা, ক্ষমতার ভাগিদার হওয়া। রাজনীতির উদ্দেশ্যই তাই। রাজনৈতিক প্রত্যেকটা দল, সেটা যত ছোটই হোক, তার উদ্দেশ্য একটাই, ক্ষমতার আপনার ভাগিদার হয়। এতে খারাপের কিছু নাই। কিন্তু সেই ক্ষমতার ভাগিদার হতে গিয়া যদি এমন পরিবেশ তৈরি হয় যেখানে রাজ মানে ইলেকশনটা বানচাল হওয়ার সম্ভাবনা থাকে, বা পরিবেশটাই যদি না না থাকে, যদি মারামারি কাটাকাটি হানাহানি অস্থিতিশীলতা যদি আরও বৃদ্ধি পায়, তাহলে আমাদের মুক্তি কোথায়? আমাদের বাংলাদেশের বাংলাদেশের জনগণের, আমরা যারা সাধারণ জনগণ, তাদের মুক্তিটা কোথায়? আজকে এনসিপির পদযাত্রায় বাধা দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, এটাই বলা হচ্ছে আর কি, ঠিক আছে। কেন বাধা দেওয়া বাধা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সালাউদ্দিন সাহেবের নামে এনসিপি নেতৃবৃন্দ কটূক্তি করেছে। এখন এক্ষেত্রে বলা যেতে পারে যে বাংলাদেশে আপনার গীবত গাওয়া, অন্যর পরচর্চা করা, অন্যর দোষগুলো সামনে নিয়ে আসা, এটা একদমই পুরানো কালচার। কিন্তু সেই পুরানো কালচারই কি আমরা থাকবো? পুরানো কালচারটাই কি আমাদেরকে মেনটেন করতে হবে? তাহলে নতুন বন্দোবস্ত কেন? নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে কেন? এত রক্তপাত কেন? এত কিছু, এত আন্দোলন সংগ্রাম কেন করা হইল? এনসিপি নেতৃবৃন্দের তারা অতি নবীন, পরচর্চা গীবত গাওয়া এটা তো তাদের সাজে না, তাদের এটা না করলে ভালো হয়। তারা জনগণকে কি দিতে চায়? তারা জনগণকে একটা স্বপ্ন, তাদের বক্তৃতায় একটা জনগণকে একটা স্বপ্ন দেখানো উচিত। তাদের বক্তৃতার মাধ্যমে জনগণ যেন একটা স্বপ্ন দেখতে পারে, একটা পরিবর্তন যেন দেখতে পারে, এটাই আপনার আমাদের কাম্য। তাদের বক্তব্য বক্তৃতায় সেই জিনিসটা থাকা উচিত। এখানে অন্যে কি করলো না করলো এই সকল বলে এখন রাজনৈতিক পরিবেশ ঘোলা করার কোনো মানে হয় না। আবার শুধু রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে কথা বলার জন্যেই বা বিএনপির একজন নেতার বিরুদ্ধে কথা বলা হয়েছে বলে একজন একটা রাজনৈতিক দলকে তার কর্মসূচি পালন করতে বাধা দেওয়া হবে, এটাও কাম্য নয়। গোপালগঞ্জের বিষয়টা কেন্দ্র করে কত কিছু ঘটে গেল, সেখান থেকে কি আমরা শিক্ষা নিই নেই? আর তাছাড়া এখন আমাদের দরকার কি? বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি এদের মধ্যে একটা বোঝাপড়ার অবস্থান যেন তৈরি হয়, সংঘাত যেন কমে আসে, সবাই যৌথভাবে একটা ঐক্যের মধ্যে দিয়ে যেন নির্বাচন পরিবেশটা তৈরি করে এবং সরকারকে যেন নির্বাচন দিতে বাধ্য করে, এটাই তো। কিন্তু এই ঘটনাগুলো কি এই দলগুলোর মধ্যে সমঝোতা তৈরি করার কোনো অপশন আছে দেখতে পান? এই যে এনসিপি এবং বিএনপির মধ্যে এখন ক্লেশটা বৃদ্ধি পাচ্ছে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে। আবার দেখেন জামাত ইসলামী যে সাত দফা দাবিটা তুললো, এই সাত দফার মধ্যে অধিকাংশগুলোই এটা হচ্ছে হাইপোথেটিক্যাল, মানে কথা হচ্ছে যে এটার কোনো সীমানা নাই। যেরকম বলা হয়েছে যে যতগুলো গণহত্যা হয়েছে জুলাই অভ্যুত্থান সহ সবগুলোর বিচার করতে হবে। ভাই কব মানে বিচার তো সবগুলোরই আমরাও চাই, সবাই চাই, কিন্তু কবের মধ্যে বিচার করতে হবে? এটা কি নির্বাচনের আগে আগে বিচার করতে হবে? তাহলে একটা বছর যে চলে গেল, এই এক বছরের মধ্যে কয়টা বিচার সম্পন্ন হয়েছে? যে সবগুলো বিচার, যদি পাঁচটা বিচারও কমপ্লিট হইতো তাহলে আমরা বলতে পারতাম যে না, আরও একশোটা বিচারের মধ্যে পাঁচটা কমপ্লিট হয়েছে, আরও পঁচানব্বইটা হওয়া লাগবে। যেখানে বিচার প্রক্রিয়া সবে মাত্র সূচনা, শুরুই হয় না ঠিক মতো, সেখানে এই বিচার সবগুলো বিচার কমপ্লিট করতে হবে গণহত্যার। এটা একটা হাইপোথেটিক্যাল দাবি, মানে এটার কোনো সীমা পরিসীমা নাই, এটাকে জাস্ট রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য। যদি ভাই তুমি আমার সাথে আসো, মিলমিশ করো, তাহলে আমি দাবি থেকে সরে আসবো, আদারওয়াইজ এই দাবি নিয়ে আমি পরিস্থিতি ঘোলা করব। দ্বিতীয়ত হচ্ছে কি আপনার মৌলিক সংস্কার, সব স্তরে মৌলিক সংস্কার। এই একই ধরনের একটা বছর পার হয়ে গেল, একটা মৌলিক সংস্কার আমরা এ পর্যন্ত দেখতে পারলাম না, ইমপ্লিমেন্ট করতে পারলাম না। তাহলে এই বাকি পাঁচ ছয় মাসে আপনি যদি নির্বাচনের শিডিউল ঘোষণার দিনের মানে তারিখের আগের কথা চিন্তা করেন, থাকে আর পাঁচ ছয় মাস। এই পাঁচ ছয় মাসের মধ্যে আপনি সব সেক্টরে মৌলিক সংস্কার আশা করতে পারেন এই সরকারের কাছ থেকে? Is it possible? তো কথা হচ্ছে যে এইটাও একটা ওই রকম দাবি যে ভাই তুমি আমার সাথে যদি মতে আসো তাহলে আমি এগুলো থেকে সরে আসবো, না হলে ভাই এগুলো নিয়ে আমি পানি ঘোলা করবো। দ্বিতীয়ত হচ্ছে গা ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। আমি আসলে জুলাই সনদ এবং ঘোষণাপত্র জিনিসটাই ঠিকমতো বুঝি না, কাজে এটা নিয়ে আমি কথা বলতে চাই না। জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহতদের পরিবারের পুনর্বাসন, এটা সকলই সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দাবি ভাই। এই দাবিটা কতটুকু পূর্ণ করতে পারছেন আপনারা? সরকারের ভাগিদার, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, সবাই সরকার, আপনারা সবাই মিলেই সরকার। এর মধ্যে কেউ কোণঠাসা, কেউ আপনার মনে করেন সরকারের মধ্যে একটু মাথা উঁচা করে চলতেছেন, কিন্তু কথা হচ্ছে যে এর জন্য দায়ী আপনারা সকলেই। যদি এদের পুনর্বাসন এই ছয় মাসে করা যেতে পারে ওকে ভালো, না করা গেলে পরবর্তী সরকার যেই আসুক না কেন তাকে এটা করতে হবে। এটা নিয়ে কোনো জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি ভাই এটা আমাদের জনগণ এখন এটা জানে না, বোঝে না। তবে এটা থিওরিটিক্যালি অনেক ভালো, কিন্তু প্র্যাকটিক্যালি এটার প্রয়োগটা যেখানে যেখানে হয়েছে বিশ্বের কোথাও ভালো হয়নি। আমাদের নেপালে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সরকার গঠন করার পরে কয়েক মাস পর পরই সরকার চেঞ্জ হচ্ছে। কেন হচ্ছে এই জিনিসগুলো দেখে এটা নিয়ে একটা মতৈক্য আসা আসলে আসা যেতে পারে, না আসলে সেটা হচ্ছে ভিন্ন কথা। প্রবাসীদের ভোটাধিকার এটা অবশ্যই প্রয়োজন, এটা আমরা চাই, কারণ প্রবাসীদের অর্থের উপরে আমাদের দেশের বহুলাংশ আমরা নির্ভরশীল, কাজে তাদের একটা ভোটাধিকার থাকা উচিত। তারা যেখানেই থাকুক না কেন সেখান থেকে যেন ভোট দিতে পারে, এই ব্যবস্থা অবশ্যই থাকা উচিত এবং এটা মনে হয় হবে ইনশাল্লাহ। আর হচ্ছে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ, লেভেল প্লেইং ফিল্ড। এই লেভেল প্লেইং ফিল্ড জিনিসটা এটা হচ্ছে গা সবচেয়ে বড় একটা কি বলে এটা মিথ মিথ মিথ। কারণ এটা হচ্ছে গা আপনি আপনি যখন জেতার পজিশনে থাকবেন তখন আপনার জন্য লেভেল প্লেইং ফিল্ড ঠিক আছে, আর আপনি যখন হারার পজিশনে থাকবেন তখন লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড যে কী জিনিস, এটা সংজ্ঞা কি, এটা এখনও নির্ধারণ করা হয় নাই। তো সো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে রাজনৈতিক একটা নির্বাচনকে সামনে রেখে শুধু একটাই বার্তা দেওয়া, যে সেটা বার্তাটা কার, সরকারের প্রতি না ভাই, বিএনপির প্রতি বার্তা দেওয়া। তুমি বড় দল, তুমি বেশি আসন পাওয়া, কিন্তু আমাদেরকে সাথে করে নিয়ে যদি একটা জোটবদ্ধ হয় নির্বাচন করে আমার আমরা সহ সবাই মিলাই যদি সরকার গঠন করি, ক্ষমতার ভাগিদার হতে পারি, তাহলে আমরা এই দাবি দেওয়া থেকে হয়তো সরে আসতে পারি। আদারওয়াইজ এই দাবি দেওয়া করলে কখনোই এই টাইমের মধ্যে বাস্তবায়নযোগ্য নয় বা বাস্তবায়ন করা সম্ভব নয়। অতএব এই দাবি দেওয়া তুলে পরিবেশ আমরা ঘোলা করব। ক্লিয়ার কাট কথাবার্তা, ঠিক আছে? জিনিসগুলো হচ্ছে এই। এখন বিএনপিকে আগায় আসতে হবে, এই জন্য তারেক জিয়ার দেশে থাকাটা অত্যন্ত জরুরি ছিল। তারেক জিয়ার উচিত ছিল অভ্যুত্থানের পরপরই দেশে চলে আসা, তিনি আসেন নাই, এখনও কেন আসতেছেন না? সামনে যে যদি এমন বিষয় হয় যে বিএনপিকে ঠেকাইতে হবে, তাহলে কিন্তু তারেক জিয়ার আসাটা নিয়ে অনেক জটিলতা তৈরি করবে।
তৈরি হবে, অনেকেই তৈরি করবে, রাজনৈতিক দলগুলো তৈরি করবে, সরকারের ভিতর থেকে অনেক সেখান থেকে। আদৌ তিনি ঠিকমতো আসতে পারবেন না, তবে তিনি না আসলে এই পরিবেশ এত কিছু এগুলো মিটমাট হবে না, কোনো কিছু হবে না, তাকে আসতে হবে। আদারওয়াইজ আমরা একটা প্রচণ্ড রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে পড়ব। দেশ এমনিতেই স্তব্ধ হয়ে গেছে, নিথর হয়ে গেছে, জিডিপি তিনের নিচে চলে আসছে, ব্যবসাপত্র স্থবির, কোনো কিছুই হচ্ছে না, কোনো নিয়োগ হচ্ছে না, চাকরি নাই, কোনো কাজ নাই, প্রত্যেক মানুষ একের পর এক বেকার হচ্ছে। এটা আরো আরো বাড়বে বাড়বে। এখন মানুষ কিন্তু কিছুটা হলেও আগের তুলনায় সচেতন। লাস্টে এমন পরিস্থিতি না হয় যে মানুষরা খেপে রাজনীতিবিদ অ্যান্টি রাজনীতি মুভমেন্টে না না যায়, যে রাজনীতিবিদদের ধরে আগে পিটাও, এরকম সিচুয়েশন না আপনার তৈরি হয়। আমরা চাই দল মত প্রত্যেকেই একটা নির্দিষ্ট ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনে আসুক, একটা সঠিক নির্বাচন হোক, মানুষ ভোট দিক, নির্বাচিত সরকার এসে দায়বদ্ধতা নিয়ে দেশ পরিচালনা করুক। ভাই যদি কথা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কথা ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দিবেন। যদি আমার কথা আপনার ভালো নাও লাগে তাহলে অন্যর জন্য ভালো, তাহলে সে সেই জন্য আপনি মানে শেয়ার করেন, লাইক করেন। ভালো থাকবেন, এই হচ্ছে কথা। রাত নয়টার পরে আবার ইনশাল্লাহ দেখা হবে, তখন আসলে কোন বিষয় নিয়ে কথা বলবো এখনও ঠিক করতে পারি নাই। খোদা হাফেজ, ভালো থাকবেন।